বন্ধুরা, আজ আমি এসেছি এই অসাধারণ বাজারে। দেখুন কি দারুণ সব জিনিসপত্র।
আজকে আমরা এসেছি সবজি বাজারে, দেখি কি কি পাওয়া যায়।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
ভিডিওর শুরুতেই দেখলেন একটা গরিলা বাজারে হাঁটছে এবং ভ্লগ করছে। দেখে একদম বাস্তব মনে হয়েছে, তাই না? যারা প্রথম দেখবে, হঠাৎ করে দেখবে, তারা বাস্তবই মনে করবে। তাদের মনেই হবে না এটা এআই দিয়ে তৈরি করা। এর থেকেও বাস্তব ভিডিও তৈরি করা যায়। আমি যেরকম বরকনের একটা ভিডিও তৈরি করে গত ভিডিওতে দেখিয়েছি।
কি ভেবেছিলে আমরা মানুষ? আমরা মানুষ না, আমরা এআই।
আপনারা অনেকেই এআই এর মাধ্যমে এরকম বাস্তব রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারেন।
আমাদের তানবিন ভাই বানিয়েছে। সবাই তানবিন ভাইকে ফলো করবে।
তবে সেক্ষেত্রে অনেকের একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা হলো অনেকেই কাজগুলো ফ্রিতে করতে পারছেন না। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা এই কাজগুলো ফ্রিতে কিভাবে করবেন। প্রথমে বলে রাখছি, আপনি ফ্রিতে এই কাজগুলো ১ মাস করতে পারবেন। অথবা অপশন নাম্বার 2 রয়েছে, এখানে আপনি খুব অল্প পারচেস করে প্রায় ১৪ মাসের মতো ব্যবহার করতে পারবেন। খুব অল্প পারচেস করে। ওকে? তো কিভাবে আপনি এখানে ফ্রিতে ব্যবহার করবেন এটা প্রথমে দেখাবো। একটু বলে রাখছি, ফ্রিতে কাজটা করার জন্য ১ মাসের জন্য আপনাকে জাস্ট এখানে একটা কার্ড অ্যাড করতে হবে। অনেকে বলেছেন ভাই আমাদের তো কার্ডই নেই, কিভাবে কি অ্যাড করব? তো কার্ড বানানোটা দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইল ফোন থেকে আপনি ২ মিনিট একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড তৈরি করে ফেলতে পারবেন। সেই কার্ডটা এখানে ব্যবহার করতে পারবেন এবং ফ্রিতেই আপনি এখানে ১ মাস ব্যবহার করতে পারবেন। এবং অপশন নাম্বার 2 হলো আপনি এখানে খুব অল্প পারচেস করে প্রায় ১২ থেকে ১৪ মাস ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ১ বছরের বেশি সময় ব্যবহার করতে পারবেন এবং এই সার্ভিসটা কিন্তু আমার কাছে পাবেন। ঠিক আছে? এটা নিতে হলে আমাকে ইনবক্স করতে হবে। ওকে, তার মানে এখন আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে একটা কার্ড তৈরি করবেন এবং সেই কার্ডটা আপনি ওখানে জাস্ট অ্যাড করে ১ মাসে ফ্রি ব্যবহার করবেন। ঠিক আছে? ওকে, তো আমরা এখন কার্ড তৈরি করা দেখব এবং তারপরে ব্যবহার বিধিটা দেখব। Okay, let's go on main video. আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যদি এখানে কার্ড অ্যাড করে ফ্রি ১ মাস ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি প্রতিদিন ৩টে করে ভিডিও বানাতে পারবেন এবং এক একটা ভিডিও হবে ৮ সেকেন্ড করে। এবং সেমভাবে আপনি যদি এখানে পারচেসও করেন, সেক্ষেত্রেও আপনি প্রতিদিন ৩টে করে ভিডিও বানাতে পারবেন ৮ সেকেন্ড করে। ২৪ ঘন্টায় ৩টে ভিডিও বানাতে পারবেন, এক একটা ভিডিওর ডিউরেশন হবে ৮ সেকেন্ড। ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট তথ্য, এটা আপনাদের প্রথমে জানা উচিত। এবার আপনি কন্টিনিউ করেন। ওকে, আচ্ছা, মোবাইল ফোন থেকেই দেখাই, তাহলে আরো সহজ হবে আপনাদের কাছে। আমি আজকে সকালে একটা লেখা বা একটা টেক্সট আমি এই জেমিনিকে দিই। জেমিনি সম্পর্কে তো সবার জানা রয়েছে। জেমিনি হলো একটা এআই, যেটা গুগলের এআই। তো জেমিনিকে আমি বলি যে একটা স্টাইলিশ গরিলা বাজারে হাঁটবে এবং আস্তে আস্তে গানের সুরে সুরে বলবে বাজারে এসেছি, ব্লগ করছি ইত্যাদি ইত্যাদি। তো তারপরে দেখেন জেমিনি আমাকে এটা দিয়েছে।
বলল আমরা এসেছি সবজি বাজারে, দেখি কি কি পাওয়া যায়, গরিলা হাতে নিয়ে বলছে। আমি এরপরে আরেকটা বানিয়েছি, এটা হলো এই যে দেখেন গরিলা। আচ্ছা, বলল আজ আমি এসেছি এই অসাধারণ বাজারে, এবং এটা তৈরি করার জন্য কিন্তু আমি একটা টেক্সট দিয়েছিলাম যে একটা স্টাইলিশ গরিলা বাজারে হাঁটবে আর এবং এই ধরনের কথা বলবে, এবং এগুলো দেওয়ার জন্য আমি হেল্প নিয়েছি ChatGPT। ChatGPT আমি বলেছি যে তুমি আমাকে এরকম কিছু প্রম্পট দাও, প্রম্পট, এটাকে বলা হয় প্রম্পট। যে প্রম্পটগুলো আমি জেমিনিকে দিলে জেমিনি এরকম একটা ভিডিও আমাকে তৈরি করে দিবে, এবং সবার শেষে অবশ্যই লিখবেন যে এই যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার যেন বাংলা ভাষায় কথা বলে, আমি যে ভাষায় লিখেছি সেই বাংলা ভাষায় যেন বলে, তাহলে এই ক্যারেক্টারগুলো বাংলা ভাষাতেই কথা বলবে। এখানে আরও বিশেষ কিছু অপশন রয়েছে, এটা একটু বলি। বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত Veo 3 available নয়, Veo 3 বাংলাদেশে আসেনি। আপনি যদি Veo 3 ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে আপনার শুধু ভিডিও তৈরি হবে, ভয়েস দিবে না, কারণ এটা হলো Veo 2, 2.5। Veo 3 ব্যবহার করতে চাইলে প্রথমে আপনাকে একটা VPN on করতে হবে, সেই VPN এ আপনার USA connect করতে হবে। ওকে, তাহলেই দেখবেন অটোমেটিকলি Veo 3 কাজ করছে এবং আপনার ভয়েসও চলে এসেছে। ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম, এই ব্যাপারে অনেকটা সমস্যা ছিল। এবার আসেন অপশন নাম্বার 2, Veo 3 বা Veo 2 ব্যবহার করতে হলে আপনাকে প্রো নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার প্রো, এই প্রোটা আপনারা অনেকে নিতে পেরেছেন, অনেকে নিতে পারেননি। আমি বলেছিলাম প্রোটা নেওয়ার জন্য আপনারা গুগলে এসে লিখবেন গুগল অন। গুগল অন লেখার পর একদম প্রথমে যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটু নিচের দিকে চলে যাবেন, মোবাইল ফোন হোক বা ল্যাপটপ হোক। নিচের দিকে আসার পরে দেখেন এখানে Google AI Pro on এবং এখানে লেখা রয়েছে BDT 0 for the first month, মানে এক মাসের জন্য বাংলাদেশে আপনাকে এখানে কোনো খরচা নেই, আপনি জাস্ট এখানে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এবং এখানে গেট গুগল এআই প্রোতে একটা যখন ক্লিক করবেন, দেখেন আমার তো অলরেডি ক্লিক করা হয়েছে, you are already subscribe, মানে আমি অলরেডি এই প্যাকেজটা নিয়েছি, ফ্রি প্যাকেজটা। বাট আপনারা কিন্তু ফ্রিতে পাচ্ছেন না, আপনারা বলছেন ভাই আমরা কিভাবে নিব? সেক্ষেত্রে আপনাদের একটা এখানে কার্ড অ্যাড করতে বলবে, একটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড এখানে অ্যাড করতে বলবে। এখন আপনাদের তো সবার ভিসা কার্ড বা মাস্টার কার্ড নেই। আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ডে কোনো কিছু থাকতে হবে না, জাস্ট তৈরি একটা কার্ড থাকলেই আপনি এর ফ্রিতে এটা নিতে পারবেন, ঠিক আছে? যেহেতু এখানে আপনার কার্ড অ্যাড করতে বলবে, সেক্ষেত্রে একটু কার্ড কিভাবে অ্যাড করবেন বা ফ্রিতে কার্ড কিভাবে তৈরি করবেন এটা একটু দেখে নিন, শিখে নিন, তাহলেই পারবেন। ওকে, তো আমি একটু কার্ড তৈরি করাটা দেখাই, মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, আচ্ছা, এখন আমরা কার্ড তৈরি করব। কার্ড তৈরি করার জন্য আমি একটা অ্যাপ ব্যবহার করছি।
এই অ্যাপটার লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তো দেয়া থাকে। ওখানে ক্লিক করে আমার টেলিগ্রামে গেলেই এই অ্যাপটার লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে এখানেই জিমেল ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার সামনে এই পেজটা শো করবে। নিচের দিকে একটু তাকাবেন, নিচের দিকে দেখেন এখানে কার্ড নামের একটা অপশন রয়েছে, হোম রয়েছে, কার্ড রয়েছে, বেনিফিটস রয়েছে, ইত্যাদি ইত্যাদি অপশন রয়েছে। ওগুলো আমার কাজ নেই। আপনারা কার্ড নামের অপশনে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটা কার্ড রয়েছে। এখানে ভিউতে ক্লিক করলে আমার কার্ডের সকল ইনফরমেশন এখানে শো করবে। আপনি জাস্ট কি করবেন, এখানে কার্ড তৈরি করার জন্য উপরে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। এখানে দেখেন ফিজিক্যাল কার্ড এবং আরেকটা হলো ভার্চুয়াল কার্ড। আপনি ভার্চুয়াল কার্ডটা নিন। ভার্চুয়াল কার্ড নেওয়ার জন্য নিচে একটা প্রাইস দেওয়া রয়েছে, এই প্রাইস থেকে আপনি নিতে পারবেন। ফিজিক্যাল কার্ড নেওয়ার জন্য একটা প্রাইস রয়েছে, তো ফিজিক্যাল কার্ডের আমাদের দরকার নেই, আমি নিজেই ভার্চুয়াল ব্যবহার করি। তো আপনি এখানে জাস্ট অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে এই পরিমাণে একটা ব্যালেন্স রেখে যদি অ্যাপ্লাই কার্ডে ক্লিক করেন তাহলে আপনার এখানে কিন্তু কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, আপনি যে নাম দিবেন সেই নামে কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এখানে ব্যালেন্স আনার জন্য আপনি এখানে প্লাস আইকন রয়েছে উপরের দিকে, এখান থেকে আপনি এখানে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। অ্যান্ড then আপনি এখানে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, এখান থেকে আপনি একটা কার্ড নিয়ে নিতে পারেন। দেন আপনি কি করবেন, এই ভিউতে ক্লিক করলে আপনার কার্ডের সকল ইনফরমেশন দেখা যাবে। কার্ডের উপরে ক্লিক করলে কার্ড ঘুরে যাবে, কার্ডের পিছনের এবং সামনের দুই পাশের অংশেরও সকল আপনি অপশন দেখতে পারবেন। এখান থেকে সকল ইনফরমেশন আপনি নিয়ে আপনি কি করবেন, আপনি ওই যে এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে যে ইনফরমেশনগুলো চাবে সেই ইনফরমেশনগুলো দিয়ে দিলেই কিন্তু এখানে আপনার কিন্তু এক মাসের জন্য ফ্রিতেই আপনি পেয়ে যাচ্ছেন হলো আপনার এই যে জেমিনি Veo 3 এবং Veo 3 পাওয়ার সাথে সাথে আপনি কিন্তু এখানে ভয়েস সহ ভিডিও বানাতে পারবেন। এ হলো উপায় একটা গেল। এবং সেকেন্ড উপায় হলো আমি বলেছিলাম পারচেজ করা। ঠিক আছে, আপনারা আমাকে ইনবক্স করবেন, আমার কাছ থেকে পারচেজ নিতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনি কি করবেন, হ্যাঁ, ইনবক্স করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। ঠিক আছে, তাহলে যারা পারচেসের ব্যাপারটা চাচ্ছেন আমাকে ইনবক্স করতে পারেন, এবং যারা কার্ডের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা এখান থেকেই কিন্তু কার্ডটা কিভাবে তৈরি করবেন সবকিছু দেখিয়ে দিলাম, কিভাবে অ্যাড করতে হবে, কোথায় অ্যাড করতে হবে সবই দেখিয়ে দিলাম। আচ্ছা, এবারে ব্যাপার হলো আপনারা অনেকে বলেছেন ভাই আমরা বাংলা ভাষায় প্রম্পট দিলেও আমাদের কথাগুলো ইংলিশে হচ্ছে। এটা কিন্তু আমিও প্রথমেই ভুলগুলো করেছি যে এখানে যে আমরা যে টেক্সটগুলো দিয়েছি বাংলাতে, তারপরও ইংরেজিতে এই ক্যারেক্টারগুলো কথা বলছে। সেক্ষেত্রে কেন আপনি অবশ্যই নিচে এরকমভাবে লিখে দিবেন, দেখেন, এবং সম্পূর্ণ কথা বাংলা ভাষায় বলবে। এই কথাটা আপনি যদি উল্লেখ করে দেন, একদম ক্লিয়ারভাবে উল্লেখ করে দেন, সেক্ষেত্রে আপনার ক্যারেক্টার বাংলা ভাষায় কথা বলবে। ঠিক আছে? এবং আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দেই, সেটা হলো আপনার কোন ক্যারেক্টার কীরকম কথা বলবে এটা আপনি এখানে লিখে দিবেন। মনে করেন এখানে লিখে দিবেন যে গরিলা বাংলা ভাষায় বলবে তুমি কেমন আছো, বা একটা মানুষ বাংলা ভাষায় বলবে তুমি কেমন আছো। এবং আপনি যদি এরকম হয় যে গরিলা বাজারে গেল, একজন লোকের সাথে গরিলা সেলফি একই ভিডিওতে সেলফি ভিডিও করছে, ওই লোকটাও ওনার সেলফিতে আসছে, ওই লোকটার সাথে কথা বলছে। গরিলা বলছে তুমি কেমন আছো, ওইখানে লিখে দিবেন গরিলা বলছে লিখে তুমি কেমন আছো। এরপর আবার নতুন লোকটা বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো। এরকমভাবে ক্যারেক্টারগুলো আলাদা আলাদা করে দিবেন। ক্যারেক্টারগুলো আলাদা আলাদা করলে আলাদা আলাদাভাবেই ক্যারেক্টারগুলো কথা বলবে। এবং বাংলা ভাষায় আবারও বলছি, বাংলা ভাষায় কথা বলানোর জন্য অবশ্যই আপনাকে এখানে সম্পূর্ণ কথা যেন বাংলায় বলে এটা লিখে দিতে হবে। এবং ভিডিও শেষ করবো এখনই, ভিডিওতে আর কিছু বলার নেই। এবং লাস্ট কথা হলো, সর্বশেষ কথা হলো, আপনারা এখানে যা কিছুই করেন না কেন প্রতিদিন 3টে ভিডিও বানাতে পারবেন এবং 8 সেকেন্ড করে এক একটা ভিডিও। এখন বলতে পারেন যে ভাই তাহলে অনেকে অনেক বড় বড় ফিল্ম কিভাবে তৈরি করছে? আচ্ছা, এই জেমিনি বাদেও কিন্তু আরও বিশেষ কিছু Veo 3 মতো ভিডিও তৈরি হয়, এরকম আরও বিশেষ কিছু ওয়েবসাইট বা এআই রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আপনারা এগুলো করতে পারবেন। যেমন ফ্রি পিক দিয়ে কিন্তু এখন জেমিনির মতো ভিডিও বানানো যায়। এই সম্পর্কে আমি আগামী ভিডিওতে ইনশাআল্লাহ বলবো। আগামী ভিডিওই দেবো হলো ফ্রি পিক নিয়ে। ফ্রি পিক দিয়ে একদম সেম লেভেলের সেম কোয়ালিটির ভিডিও বানাতে পারবেন এবং এটা কিন্তু লং হবে, ঠিক আছে? এরকম এত কম না, লং হবে। তবে সেক্ষেত্রে কিন্তু ওখানে আপনার 3K হবে, ওখানে কিন্তু আপনার মনে করেন আপনি ফ্রিতে পাবেন না, ঠিক আছে? তো এটা হলো বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। এবং ভিডিওটায় যদি আপনার যদি কোনো প্রশ্ন থাকে এ সম্পর্কে আমাকে কমেন্টে করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো, অথবা যদি বেশি কমেন্ট আসে একই বিষয়ের উপরে আমি ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।